এক্সট্রিমলি সরি, আমি টিপটা মুছে দিলাম না। এ বাবা, আমি এতক্ষণে বুঝতে পেরেছি ও চুলটা কেন কাটছিল না।
তুই এখন হেয়ার ব্যান্ড আটকাচ্ছে।
তাদের বাড়িতে মাংস রান্না হচ্ছে, তো সবে আলু ভাজা করতে গিয়ে আমি গ্যাসের কি অবস্থা করেছি। এখানে আমাদের রান্না বান্না তোমরা দেখলে মোটামুটি হয়ে গেছে।
ওঠ, 7টা বাজে চুমকি।
So hey guys, welcome R welcome back to my channel. আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। আজকে সকাল সকাল মা ডেকে দিয়েছে, চোখ মুখ লাল হয়ে আছে। তো সব কিছু পারা যায়, সকালবেলা ওঠার একদম পারা যায় না। আর <clears throat> এত সকালবেলা উঠে আমার গলাই বেরোচ্ছে না। যাই হোক, আজকে হচ্ছে বিপত্তারিণী পুজো, তো মা পুজো দিতে যাবে, ওর জন্য আমাদেরকে সকাল সকাল ডেকে দিয়েছে। আমার ঘরের যা যা কাজ আছে আমি করে নিই, তারপর আমি চান করতে যাব, আর তার চান করতে যাব, রেডি হব, তারপর মায়ের সাথে মন্দিরে বেরিয়ে যাব। আর আমার পুজো টুজো তো কিছু না, ওগুলো তো মায়েরই আছে, তবুও আমি মায়ের সাথে মন্দিরে যাব। উঠে ফ্রেশ হয়ে এলাম। আমি এখন বিছানা টিছানা ঝেড়ে ঘরটার একটু পরিষ্কার করে নিই, তারপরে একদম পুজো দিতে বেরিয়ে যাব। ভাই এখনও ঘুমাচ্ছে, ভাই মনে হয় যাবে না, মনে হয় কি ওসবে নেই, ও যাবেও না। তো আমি এখন এই যে বিছানাটা আমি জাস্ট বালিশগুলো ওইদিকে সব রেখে এলাম। আমি এখন বিছানা টিছানা ছেড়ে নিই, তারপরে চান করে এসে রেডি হবো। তো তোমরা সবই দেখতে পাবে কি করবো না করবো। তো আমি ভাবলাম সারাদিনটা তোমাদের সাথে শেয়ার করি। আর সব থেকে বড় কথা, এক্সট্রিমলি সরি আগের দিন ওইরকম একটা ব্লগ দেওয়ার জন্যে। ওটা ব্লগও ছিল না কিছু না, আমি বাড়িতে বসে বসে পাগল হয়ে গেছিলাম, তো ওইসব করছিলাম। মানে এর আগে তোমরা যে ব্লগটা দেখেছিলে আর কি, সেটার কথা বলছি। তো ওটাতে আমি ঠিক করে কথাও বলিনি, তার কারণ আমি জানি না আমি ওটা কী করছিলাম। তো যাই হোক, তো সারাদিন কী হবে না হবে তোমরা দেখতেই পাবে। তো চলো। আমার তো চান টান হয়ে গেছে, মা এখন সুন্দর করে সেজেছে শাড়ি পরার পর। এখন দেখতে শাড়িটা নিচ থেকে ছিঁড়ে গেছে। এই শাড়িটা একদম নতুন, মা পরেনি। পরনি তো মা একবারও?
আমি পরিনি, দিদিরা পড়েছে, মামি।
একবার পরেছিল, দিদিরা মামিরা এরা সব পরেছে। এবার মা শাড়িটা দেখেও নি, আবার মাকে এখন শাড়ি পাল্টাতে হবে। তো রেডি হয়ে যাই আমি। মা আমার চুড়িদারটা তাড়াতাড়ি। ও বাবা,
ওই জন্য তো আমি শাড়ি পরি না, চুড়িদার পরি, ঝট করে বেরিয়ে যায়, হয়ে যায়।
কিন্তু আমি শাড়ি পরতে খুবই ভালোবাসি, তবে আজকে আমি শাড়ি পরবো না, কারণ আমার কোনো পুজোও না কিছু না, আমি শাড়ি পরে কী করবো। রেডি হয়নি একদম সুন্দর মতো করে। এরকম এই চুড়িদারটা পরবো আমি। এটা আমি বার্থডের দিন পরেছিলাম, ওই দিন ওই বার্থডের জন্যই কিনেছিলাম, আর ওই দিনকেই প্রথম পরেছিলাম, তারপর থেকে আর পরা হয়নি। তো এখন এটা আমি পরবো। না না, ওইটা পরো না, আমার হলুদ শাড়িটা পরেছিলে কোনোদিন? ওটা পরো না, ওটা পাতলা শাড়ি আছে। এই শাড়িটা ভালোই লাগছিল, তবে নিচটা একটু ছিঁড়ে গেছে। এই যাবি? সকালবেলা ঘুম থেকে উঠে পুরো ভিজে বিড়াল লাগছে দেখতে।
তো দেখো, মন্দিরে যাওয়ার জন্য আমি সুন্দর করে রেডি হয়ে গেছিলাম। সুন্দর করে বলতে সেরকম কিছুই রেডি হয়নি, চুলটা যেহেতু ভিজেছিল তাই একটা জাস্ট ক্লিপ দিয়েছিলাম। আর সত্যি কথা বলতে এত সকাল সকাল সাজুগুজু করার একদম ইচ্ছা করছিল না।
চলো।
আস্তে করে যা, জল ফেলে যাবে।
দেখি আবার কত
অনেক কিছু কিনতে হবে এখন। মা কিছুই নেয়নি, খালি ফলটা নিয়েছে। প্রথম দিন করেনি মা কিছু, এখানে জানি না যে এখানেই হয়, সেটা বাড়ির সামনে পুজো হয় সেটাও জানতাম না। তো এখন সবাই বললো দেখি কিরকম কি হয় না হয়। কি নেবো? এগুলো কত করে? 5টা দাও। আমি দোকান থেকে মিষ্টি নিয়ে নিলাম, দেখি আবার মা ওদিকে কি নিচ্ছে। মিষ্টির অনেক দাম, 5 টাকা সন্দেশ 10 টাকা। কি একটা ঝুড়ি নিলে নাকি?
হ্যাঁ, আর ওই যে
পুজোর জন্য আমাদের যা টুকটাক জিনিস লাগতো সেগুলো আমরা বাড়ির সামনে থেকেই পেয়ে গেছিলাম। আর তোমাদের যেটা বললাম, আমাদের বাড়ির সামনে কালী মন্দিরেই আমরা এসেছিলাম পুজো দিতে। আমরা বলতে আমার মা আর কি। আমি সাথে করে এমনিই এসেছিলাম, কারণ এখানে তো মায়ের সেরকম সঙ্গী সাথী কেউ নেই, তাই মা যেখানে যায় আমি মায়ের সাথে সাথেই যাই। আর সকাল সকাল মন্দির থেকে ঘুরে আসতে কারি না ভালো লাগে, মানে আমার তো খুবই ভালো লাগে। তো যাই হোক, মায়ের এখানে পুজো টুজো দেওয়া হয়ে গেছে। তো তারপরে না আমাকে আর মাকে মন্দিরে যে পুরোহিত মশাই ছিলেন উনি ধাগাটা বেঁধে দিলেন। তো এই প্রথমবার আমি এত ফাঁকার মধ্যে পুজো দিতে দেখলাম মাকে। সত্যি কথা বলতে সকাল সকাল মুড ফ্রেশ হয়ে যাওয়া আর কি। খুব তাড়াতাড়ি আমাদের পুজোটা শেষ হয়ে গেল। তো এবার যাওয়া যাক বাড়ির দিকে।
না সিঁদুরটি মুছে নি। আমাকে কিরম ভাবে দিয়েছে বলো তো?
ওপরটাই দিয়েছে,
একদম ওপরে দিয়েছে, আর হাতে এইখানে বেঁধে দিল কেন? নিচেই এইখানে তো এটা পড়ে আছি।
নিচে বাঁধে না।
আমাদের পুজো দেওয়া তো কমপ্লিট, বেশ ফাঁকাই পুজো দিল মা, বলো।
হুম হুম, ভালো।
এই প্রথম আমি দেখলাম বিপত্তারিণীর পুজো মা এত ফাঁকার মধ্যে দিল, দ্বিতীয় দিন বলে।
দ্বিতীয় দিন না
তো বাড়ির সামনেই হয়ে গেল, ভালো কথা। এবার আমার খুব জোর খিদে পেয়েছে, আমার এখন প্রচুর, আমরা বেরোনোর আগেই খিদে পেয়ে গেছিল।
তো যে চা খাবি ভালো হলো।
আমি টিপটা মুছে দিলাম না। এ বাবা,
আমি তো বেটি বেটি বেরোইনি। হ্যাঁ, পুজো দেওয়া হলো।
তুমি তো পুরোই ঘেমে গেছো। ও আবার এই বিছানাটাকে নোংরা করেছে দেখো। এটা আদৌ ভালো খেতে সন্দেশটা?
এটাই ভালো খেতে।
আমি এটা নিলাম না, এটাই ছিল 6 টাকা করে। আমি বলছি কিরকম দেখতে সন্দেশটা।
হুম, এটা ভালো খেতে।
ক্লান্ত হয়ে গেছে পুজো দিয়ে?
না না, আজকে সকাল সকাল উঠেছি না, সেই জন্য একটু
আমি এসে পুজো টুজো দিয়ে চা খেলাম। আমাদেরকে যেটা বললো সেটা হচ্ছে বাবা কোথায়? বাবা আজকে সকাল 5টায় গেছে, চলে গেছে।
আর 6:30।
বললো যে 5টায় যাবে, তখনই তুমি আমাদের ডাকলে।
না, দেরি হয়ে গেছে, দেরি হয়ে গেছে,
যাই হোক, আমাকে রাতে বলেছিল 5টায় যাবো, তো বাবা 6টা 6:30টার দিকে কাজে চলে গেছে, মানে বেরিয়ে গেছে।
তো 12টা বেজে যাবে। হ্যাঁ, আসবে দুপুরে খাবে, খেয়ে যাবে।
এবার খেয়ে আবার বেরোবে, তবে সেটা তখন বলছি কখন কোথায় বেরোবে না বেরোবে। তো বাবা আগে আসুক, আসবে। তো মা আজকে কি লুচি ফুচি তুমি কখন করবে?
হুম, রাত্রে করবো।
সে বাবা নাহলে তো খেতে পারবে না,
খেয়ে টেনে যেতে হবে না, লুচি খেয়ে শরীরটা ভালো না না।
আর দুপুরের দিকে থাকবেও না, বেরিয়ে যাবে।
আমি ফল খেয়ে নেবো, ফল মিষ্টি খেয়ে নেবো, তোদের ভাত করে দেবো।
আর আমাদের ভাত করে দেবে। কালকে আমি নিরামিষ খেয়ে হাঁপিয়ে গেছি, আজকেও নিরামিষ খেতে হবে। এতক্ষণ ঘরের মধ্যে শুয়েছিলাম, এই জাস্ট আমার একটা পার্সেল এলো, চলো নিয়ে আসি।
কি আমি দুটো ক্রপ টপ অর্ডার দিয়েছিলাম, আমি দেখি ঠিকঠাক এসছে কি না আদৌ। আমার কিসমতটা সব দিক থেকে খারাপ। যে টপটা এলো ওই টপটা আমি ছোট অর্ডার দিয়ে ফেলেছি, মানে আর কি ক্রপ টপই ঠিক আছে, ক্রপ টপ, তবে ওটাও সাইজটা অনেকটা ছোট হয়ে গেছে। আর এখন ভাই রেডি হচ্ছে, তার কারণ ভাই আর বাবা একটু বেরোবে উত্তরপাড়া যাওয়ার জন্যে। তো ওখানে যাবে কারণ বাবার ওষুধ শেষ হয়ে গেছে, সব ওষুধ না এখানে ঠিকঠাক পাওয়া যায় না। ওখানে যেহেতু বাবাকে ডাক্তার দেখানো হয় তাই ওখান থেকে আমরা ওষুধগুলো আনি। তো বাবা আর ভাই এখন বেরিয়ে যাচ্ছে উত্তরপাড়া যাওয়ার জন্য, আমি আর মা সারাদিন বাড়িতে এরমভাবে একাই বসে থাকবো। ওরা আবার সন্ধ্যের মধ্যে চলে আসবে যেহেতু এসে। যাই হোক, আমার টপটা তো হয়নি, টপটা আমাকে আবার রিটার্ন করতে হলো। দেখি দেখি দেখা কি হলো মা।
চশমা পরে ওকে চশমা চোখে দিয়ে যাচ্ছে উত্তরপাড়া।
আমি এতক্ষণে বুঝতে পেরেছি ও চুলটা কেন কাটছিল না। তুমি ধরতে পেরেছো কি পারোনি?
হ্যাঁ, বাবা চুল চেঁচে, ছেলে বড় বড় চুল।
ও আমি ওই ক্লিপটা তো দিতে ভুলেই গেছি। একটা ভালো ক্লিপ আছে যেখানে মা রেগে গেছে একদম চিল্লাচ্ছে,
আরে সেদিন তোমার দাদা চুল কেটে এসছে, দেখছি দুদিকে চুলটা চেঁচে দিয়েছে জানো। আমি এ আবার কি বিচ্ছিরি চুল কাটা। হ্যাঁ, আর এ আবার আছে চুল কাটছে না এখনো, চুলে এখন হেয়ার ব্যান্ড আটকাচ্ছে, ঘাড় অব্দি চুল বড় করবে।
আর ও বলেছে চুল বড় করবে, ঘাড় অব্দি চুল বড় করে হেয়ার ব্যান্ড আটকাবে। আবার উত্তরপাড়া যাচ্ছে তো এই যে সানগ্লাস নিয়ে রেডি একদম।
সে এখন চুল কাটেনি, চুল এক গাদা চুল বড় করে বসে আছে।
বাবাও চলে এসে মিষ্টি দই আনতে, মিষ্টি দই। তা আমি
কিছুই আনেনি, মিষ্টি দইও না, টক দইও না, মিষ্টিও না।
ও আমি মিষ্টি আনতে বলেছি, আমি মিষ্টি দই বলেছি, আমি মিষ্টি দই এনে
কি লোক, কি বলবি বলতো, ওই জন্য ও বেরোলো বলে ওকে জিজ্ঞেস করলাম ফোন করে।
পেয়েছিস সব? কেন কি করে মারছে? ঠাম্মা কই? মা প্রসাদ পাঠালো। বাপরে গরম আজকে।
এখন ভেতরে করতে হবে।
এই তো এই সাইডে ঘুরে নে।
হ্যাঁ চলো,
হুড়ি হুড়ি করবে না। হ্যাঁ
টাটা, এই টাটা কর। চলো, কত গরম লাগছে আজকে।
তো বাবা আর ভাই তো এখন বেরিয়ে গেল, দেখলে আমি বললাম তো যে ওরা উত্তরপাড়া যাবে ওষুধ কেনার জন্যে, দই আর চিড়ে খেয়ে চলে গেল। আর মা আজকে ভাত মুড়ি কিছু খাবে না, ভাত মুড়ি কিছু খাবে না, লুচি খাবে, কিন্তু রাতের দিকে যেহেতু বাবা ভাই থাকবে না বাড়িতে, তাই দুপুরে লুচি করে কোনো লাভ নেই। তো মা রাত্রেই লুচি করবে। তো এখন আমার কাজ হচ্ছে, এখন আমি আমার জন্য খালি একটু ভাত আর আলু ভাজা করবো, কারণ আমি ভাত ছাড়া থাকি না, তাই আমি কোনো রকম উপোস নিরামিষ এসব থাকি। আর আমার ফোনে এটা কেন প্রবলেম হচ্ছে আমি বুঝতে পারছি না, সাউন্ডগুলো প্রচণ্ড আসতে হচ্ছে, আমাকে এডিট করার সময় সাউন্ডগুলো বাড়িয়ে দিতে হবে। তো যাই হোক চলো এখন একটু আলু ভেজে নিই, একটুখানি ভাত আলু ভাজা আমি খাবো, কিছু করার নেই, তোমরা কিছু মনে করো না, কারণ আমি ভাত ছাড়া একটুকুও থাকি না। তো চলো এখন একটু আলু ফালু ভাজি, ভাত টাত খাবো। কি বলছিলে বলো?
বলছি এটা ঠাকুরের জন্য রেখে দেন, এটা নেবো
না
এটা কম জামা কাপড় কাচার জন্য নিবি না? নিবি না?
না, এটা নিয়ে কোনো লাভ হবে না, এইটাই ভালো লাগছে।
না, এর থেকেও ছোট।
কি করবে ছোট ক্লাস?
ওই যে ওই ছোট থালাগুলো নেই।
তোমরা একটা কথা শোনো, আমি বাইরে গেছি, একে তো আমি আলু ভাজা ভাত খাবো, আমি বাইরে গিয়ে মাংসের ঝোলের গন্ধ পাচ্ছি, তাদের বাড়িতে মাংস রান্না হচ্ছে। তো আমি এখানে আমার জন্য একটু আলু ভাজা বসিয়ে তো আলু ভাজাটা আমি বসিয়ে দিলাম। ভাত খাচ্ছি ঠিকই, কিন্তু আমি নিরামিষই খাবো। আমার সবে আলু ভাজা করতে গিয়ে আমি গ্যাসের কী অবস্থা করেছি। তো যাই হোক নিরামিষই খাবো, তার কারণ মা রাত্রে আবার সব রান্না বান্না করবে, মায়ের তো একদমই নিরামিষ, তো আমি আমিষ খেলেও কোনো ব্যাপার না, কিন্তু গ্যাসে আমি আমিষ করতে পারবো। আমি কেন বারবার তুতলে যাচ্ছি জানি না। তো রাতে যেহেতু লুচি করবে, মা এখানে ছোলা আর মটর ভিজিয়ে রেখেছে, ঘুগনি করবে বলে একটু ছোলা মটর মিক্স করে করবে।
2 hours later.
তো আমি সেই আলু টালু ভেজে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম, এক্ষুনি উঠলাম, সন্ধে হয়ে গেছে, মানে আমি এক্ষুনি উঠে ফ্রেশ হয়ে জামা ছেড়ে আগে গোপালকে খেতে দিলাম, তারপর আবার আবার জামা পরে চলে এলাম। তো এখন অনেক সন্ধ্যা হয়ে গেছে, এখন একটু চা খাবো। মা উঠে গেছে, মাও ঘুমিয়ে পড়েছিল সন্ধ্যের দিকে, আমাকে ডাকেনি আর। আর আমার শরীরটা অনেক খারাপ লাগছিল, সকালবেলা উঠে তো চান টান করেছি, ঠান্ডা লেগে গেছে, জানি গরমকাল তবু আমার ঠান্ডার অনেক ধাত, তো আমি ওষুধ খেয়ে শুয়ে পড়েছিলাম। এখন যাই চা করি। আর বাবা ফোন করেছিল, বাবা আর ভাই ট্রেন পেয়ে গেছে, রেস্ট নিয়ে আসছে আর কি ওরা। তো এখন ট্রেনে উঠলো, আস্তে আস্তে তো রাত হয়েই যাবে, ততক্ষণের মধ্যে মা রান্না বান্না করবে। তো যাই আমি গিয়ে চাটা করি। আমি আর মা ঘুম থেকে উঠে চা খেয়ে নিলাম। এখন মা মনে হয় রান্না বসাচ্ছে। মা রান্না বসাচ্ছে তো? মা এখন সবে ছোলা মটর সিদ্ধ হতে বসাচ্ছে, এখনও আটা ফাটা মাখা লুচি করা সবই বাকি আছে।
মা তো এখানে রান্না বান্না স্টার্ট করে দিয়েছে। আমি ভাবলাম চলো এটা আমি তোমাদের সাথে শেয়ার করি। তো মা পরপর যেরমভাবে যা যা রান্না করেছিল আমি সবটা ক্যাপচার করার চেষ্টা করেছি, খুব ভালো মতো ক্যাপচার করার চেষ্টা করেছি। তো চলো তোমরা দেখতে থাকো কি কি রান্না হচ্ছে না হচ্ছে।
ও যখন ব্লগটা ছাড়বে,
কেন এত এ করছি,
এত আজকে রান্না নিচ্ছে,
কি করব, বাড়িতে বসে আছি তাহলে কি করবো। এখানে আমাদের রান্না বান্না তোমরা দেখলে মোটামুটি হয়ে গেছে। মায়ের লুচি বেলা, এটা মা খাবে বলে, মানে এত ছোট লুচি আমাদের হয় না, সেটাই মা আমাকে বলতে বললো। মা এখানে কটা লুচি আছে? 13টা। আজকে 13টা লুচি মাকে খেতে হয়, তাই ছোট ছোট করে করছে। আর এদিকে রান্না বান্নাও তোমরা দেখছো চলছে। এখন আমার আন্টির সাথে মা কথা বলছে। আন্টি
ব্লগ চলছে, একবার হাই বলে দাও।
উফ বাপরে গরম, আর আরশোলাটার এত বড় সাহস, আমার হাতে এসে বসলো।
কোথায় গেল আমি ওকে খুঁজে পাচ্ছি না, নাহলে আমি ওকে ছাড়বো না আজকে।
আচ্ছা।
যাই হোক, রান্না বান্না হচ্ছে এখন। ভাই আর বাবাও চলে এসেছে মনে হয়, এবার নেমে পড়েছে ট্রেন থেকে। অনেকটা রাত হয়ে গেছে ওদের আসতে। আর মা আর আমি এদিকে রান্না বান্না করছি, মানে আমি নই, আমি ভিডিও করে বেড়াচ্ছি। গরমে কি অবস্থা দেখো, আমি রান্নাঘরে গরমে আছি তো বলো। ঘুগনি হলো, আলুর দম হলো, আর এখন লুচি হচ্ছে। লুচিটা তো তোমাদের দেখালাম। আর আমি যতটা পারছি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি, কারণ আগের ব্লগটা একদম বিছিয়ে দিয়েছিলাম। আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। যাবে কই? ফোন করেছো? আমার অবস্থা খারাপ।
কার?
আমার।
কেন?
কিরম হয়ে আছে চুল?
ব্রাইটনেসটার জন্য এরকম হচ্ছে।
তো ঠিক কর, ঠিক করতে জানিস না ক্যামেরা?
गजब बेइज्जती है।
এই
কিছু
তো আজকে সারাদিন ছিলিস না, আমি একা একাই ব্লগ করেছি।
चल चल।
একা একা করবি?
পাতেই দাও।
তোর মামিকে আলুর দম দিয়ে
খেয়ে নিয়েছি অনেক, মায়ের হাতে রান্না। তুই এরকম ভাবে ভিডিও করছিস কেন রে?
কেমন করে করবো রে?
একটা ভদ্রতা নেই তো রান্না করার।
কি করার?
রান্না করা বলছি, ভিডিও করা।
হচ্ছে না, আসছে না, অ্যাঙ্গেল আসছে না এখান থেকে।
হ্যাঁ ঠিক আছে, ছাড়, খাওয়া হয়ে গেছে, খাওয়া এসেই কথা বলছি, ছাড়।
তো দেখো এভাবেই কাটালাম দিনটা। আর আমাকে এখন ভয়েস ওভার দিতে হচ্ছে, তার কারণ আমি আগেই বললাম যে আমার সাউন্ডের কিছু একটা প্রবলেম হচ্ছিল। আগের ভিডিওর ভলিউমগুলো যদিও বা আমি বাড়িয়ে দিতে পেরেছিলাম, কিন্তু এই ভিডিওর ভলিউমটা পুরোই কেটে গেছে। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।